লাভ ক্ষতি অধ্যায়ের প্রতিটা ম্যাথই আমরা একদম বেসিক বুঝে বুঝে 30 থেকে 35 সেকেন্ডে উত্তর করার চেষ্টা করব। যত কঠিন ম্যাথই হোক আমরা কিন্তু এই ধরনের কোনো ধরনের সূত্র মুখস্থ করব না, জাস্ট বুঝে বুঝে অ্যান্সার করার চেষ্টা করব। এই বইটাতে যতগুলো ম্যাথ আছে লাভ ক্ষতি অধ্যায়ের সবগুলো ম্যাথে আমরা টাইপ ভিত্তিক সমাধান করব। আর আপনাদের কাজ হচ্ছে শুধু আপনি প্র্যাকটিস করবেন। আর ম্যাথ আপনি যদি একদম কিছু না বুঝেন তারপরে যদি আমার ক্লাসটা দেখেন, মানে এখানে ধারাবাহিক ক্লাস হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি আপনি লাভ ক্ষতি বা অন্যান্য অধ্যায়ের অঙ্ক যখন করবো আপনি প্রতিটা অঙ্কই পারবেন চাকরির পরীক্ষায়। তো অবশ্যই এই বইটা সাথে রাখবেন। তো প্রথমে আসি, প্রথমে আমাদের টাইপটা কি, ক্রয় মূল্য বের করা। পরীক্ষার হলে বলবে যে যেমন মনে করেন যে একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রি করেন, তাহলে জিনিসটির ক্রয় মূল্য কত? সে আমাদের বলতেছে ক্রয় মূল্য কত। তো লাভ বা ক্ষতি জিনিসটা ডিপেন্ড করে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। লাভ জিনিসটা কার কার সাথে রিলেটেড? ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। এখন ক্রয় মূল্য জিনিসটাকে এটা তো আমাদের জানতে হবে। মনে করেন একজন দোকানদার 50 টাকা দিয়ে এই কলমটা কিনে আনছে, আমার হাতে যে কলম, এটা ক্রয় মূল্য, এই যে কিনে আনলেন যে মূল্য দিয়ে, এটা কিন্তু হচ্ছে তার ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত টাকা? 50 টাকা দিয়ে কিনে আনছে। সে আমার কাছে বিক্রি করছে কত টাকায়? সাপোজ ধরেন তার বিক্রয় মূল্য আমার কাছে, আমি তার কাছ থেকে কিনছি যে মূল্য, এটাই তার বিক্রয় মূল্য। আমি কিনলাম 60 টাকা দিয়ে, সে কিনে আনলো 50 টাকা দিয়ে, বিক্রি করলো 60 টাকা। এখানে খেয়াল করে দেখেন তো তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? 50 টাকাতে কিনে এনে 60 টাকা বিক্রি করছে, একটা পাগল বুঝবো যে এখানে তার 10 টাকা লাভ হয়েছে। লাভ হয়েছে কয় টাকা? 10 টাকা। এই লাভটা আমরা কিভাবে বের করলাম দেখেন তো, লাভটা বের করলাম কিভাবে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করছি। জিনিসটা সিম্পল না যে বিক্রয় মূল্য তাহলে কিন্তু বেশি। দেখেন যখন লাভ হইতাছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হইতে হবে। আবার যখন ক্ষতি হয় সেম ভাবে আমি একটা জিনিস কিনে আনলাম, এই কলমটাই আমি কলম মনে করেন একটা বই কিনে আনছি 70 টাকা দিয়ে, বইটা আমার কাছে বিক্রয় করলো মানে বিক্রয় মূল্য যেটা, এটা দিলাম 60 টাকা। এখন দেখেন তো 70 টাকাতে কিনে এনে আমি 60 টাকায় বিক্রি করছি, তাহলে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? অবশ্যই ক্ষতি হয়েছে, কারণ কিনছিলাম, আমার ইনভেস্টমেন্ট ছিল, আমি এখানে ইনভেস্ট করছি 70 টাকা, বিক্রি করার পর আমি পাইছি 60 টাকা, তখন আমার ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা হয়েছে কয় টাকা? 10 টাকা ক্ষতি। এটা আমরা কিভাবে বের করলাম একটু খেয়াল করে দেখেন তো, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করছি। এইখানে কি করছিলাম? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করছিলাম। তার মানে যখন লাভ হইতেছে তখন আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতেছি, যখন ক্ষতি হইতেছে দেখেন তখন ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতেছি। ক্ষতি হইলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ, যখন লাভ করতেছি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ। এই জিনিসটা জানলেই হবে। তো লাভ এবং ক্ষতি। এখন আসেন এইখানে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে। 4 থেকে 5টা পদ্ধতি আছে এটা করার, তবে সবচেয়ে সিম্পল যে পদ্ধতি আমি এটা শেখাবো, যে জিনিসটা করলে পারা 90% ম্যাথ একই সিস্টেম দিয়ে হয়ে যাবে। এখানে বলছে একজন দোকানদার 12% লাভে একটি জিনিস 56 টাকায় বিক্রি করেন, তো জিনিসটির ক্রয় মূল্য কত?
এই যে এখানে এই ধরনের অঙ্কে যেখানে দেখেন 12% লাভ, ক্রয় মূল্য কত? লাভ ক্ষতির অঙ্কে মানে যে কোনো অঙ্কে ক্রয় মূল্য সব সময় ধরে নেবেন 100%। যে কোনো জিনিস প্রারম্ভিক অবস্থায় কি পার্সেন্ট থাকে? 100%। আমরা ক্রয় মূল্য ধরে নিলাম 100%, বুঝলেন? এখন এই 100%-এর সাথে সে আরো 12% লাভ করছে যখন বিক্রি করছে, তাহলে আমাদের আমি কিনলাম 100% হচ্ছে আমার ক্রয় মূল্য, মানে আমি কিনছি এত টাকা দিয়ে, আর লাভ করছি এখানে আরো 12, তাহলে টোটাল আমার বিক্রি মূল্য কত হলো? 112%। এটা কিন্তু বিক্রয় মূল্য, এত পার্সেন্ট লাভে আমি বিক্রি করলাম, এটা হচ্ছে পার্সেন্টেজ হিসেবে। কিন্তু দেখেন আমি বিক্রি করছি আসলে কত টাকায়, টাকার হিসাবে 56 টাকায় বিক্রি করছি, আর লাভের হিসাবে বিক্রি করছি 112%। তার মানে এটাও বিক্রয় মূল্য। দেখেন এত পার্সেন্ট লাভে কিন্তু আমি বিক্রি করছি, তার মানে আমি লাভ করছি 100 টাকা দিয়ে কিনে 12% লাভ করছি। নর্মালি এটাই চিন্তা করেন, 100 টাকা দিয়ে কিনে 12 টাকা লাভ করছি, তাহলে আমি বিক্রি করলাম কত টাকা? 112 টাকা। তার মানে যেহেতু আমি পার্সেন্টেজ নিচ্ছি 112%, 112%, আবার এটাও কিন্তু বিক্রয় মূল্য 56 টাকা। তার মানে আমি কিন্তু বলতে পারি 112% আর 56 একই জিনিস, কারণ দুইটাই বিক্রয় মূল্য, এটা পার্সেন্টেজ হিসাবে, এটা টাকার হিসাবে। তাহলে 1% সমান কত? আমাদের বের করতে হবে ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কত? 100%। 100% সমান কত? 56 ইন্টু 100 উপরে চলে আসবে, নিচে কিন্তু 112। দেখেন 56 দেখুন 112, 50 টাকা। আমি জিনিসটা কিনেছিলাম কয় টাকা দিয়ে? আমার ক্রয় মূল্য ছিল 50 টাকা, আমি বিক্রি করছিলাম 56 টাকা, তাহলে এটাতে লাভ হয়েছিল কয় টাকা? 6 টাকা, যখন আমি 12% লাভ করলাম। তো জিনিসটা আপনি বুঝছেন কিনা? তো জিনিসটা আপনি বুঝছেন কিনা? আমরা প্রতিটা অঙ্ক এইভাবে করব। এখানে অনেকগুলো এক্সাম্পল আছে, আবার এই অঙ্কটা কিন্তু এইভাবেও করা যায়। দেখেন এখানে চিন্তা করবেন দোকানদার 12% লাভে একটা জিনিস বিক্রি করছে, তার মানে 12% লাভ করছে। আমার ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে 12% লাভে এটা আমাদের কার এত পার্সেন্ট লাভ করছে, কার এত পার্সেন্ট লাভ করছে? দেখেন তো ক্রয় মূল্য বের করতে হবে। এইটা দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি লিখি এইভাবে, ক্রয় মূল্যের উপরে তো সে লাভ করবে, ক্রয় মূল্যের উপরে লাভ করবে না, ক্রয় মূল্য ইন্টু লাভ, কত পার্সেন্ট লাভ? দেখেন 112%। এই টাইপের অঙ্ক করতে হলে সবসময় লাভের চিন্তা করতে হবে 112%। তাহলে ক্রয় মূল্য ইন্টু 112%, যদি ক্ষতি হইতো এটা বিয়োগ করে দিতাম 100 থেকে, ক্রয় মূল্য ইন্টু 112% ইকুয়াল কত? বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্যটা কি হইতেছে? ক্রয় মূল্যের সাথে লাভটা অ্যাড হবে, তাই না? তাহলে ক্রয় মূল্য ইন্টু বিক্রয় মূল্য 112% লাভ এসে বিক্রি করছে, তার মানে টোটাল বিক্রয় মূল্য কত? 112% ইকুয়াল কি? এই যে বিক্রয় মূল্য 56 টাকা। আপনি চাইলে এইভাবেও করতে পারেন। তাহলে এখানে ক্রয় মূল্য আসতেছে কত?
দেখেন তো 56 বাই 112%। তার মানে পরের লাইনটা আমরা কি লিখতে পারি, 56 বাই এই যে 112, এটার নিচে কিন্তু একটা 100 আসবে পার্সেন্ট থাকার কারণে, আর নিচে যেহেতু নিচে এটা কিন্তু উপরে চলে যাবে। তাহলে এটা যদি আমি ইকুয়াল দিই, দেখেন 56 ইন্টু 100, নিচে হইতেছে 112, তাহলে 56 দ্বিগুণে 50 টাকা, একই জিনিস না? তাহলে ক্রয় মূল্য ইন্টু যে পার্সেন্টেজ দেওয়া থাকবে ওইটা ইকুয়াল কি বিক্রয় মূল্য, দুইটাই কিন্তু বেসিক বুঝে। এটা গেল। এখন এটা যদি না বুঝেন আপনি আসেন, আমি দুইটা নিয়ে আমি করাবো। বলতেছে 180 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমরা প্রথম যে সিস্টেমটা ক্রয় মূল্য আমরা ধরলাম 100, এখানে 10% ক্ষতি হয়েছে, 100 থেকে 10% ক্ষতি হয়েছে। তাহলে আমাদের 10% ক্ষতিতে যে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যটা কত? 10% ক্ষতিতে যদি আমি বিক্রয় মূল্য বের করার চেষ্টা করি তাহলে দেখেন এই 100 থেকে 10% মাইনাস হবে, তাহলে হচ্ছে 90%। আমার বিক্রয় মূল্য কিন্তু 90% হইল। এটা কিন্তু বিক্রয় মূল্য, পার্সেন্টেজ হিসেবে এটা, টাকা হিসাবে এটা আমি বলতে পারি না শর্ত মতে 90% ইকুয়াল 180, 1% সমান কত? আগের মতোই 180 বাই 90। আমাদের বের করতে হবে ক্রয় মূল্য 100% সমান কত। দেখেন এইটা কিন্তু কোনো মুখস্থ না, এই একটা লজিক দিয়ে আপনি 90% অঙ্ক আপনি করবেন। এই 0 0 কাটা, 9 দেবেন 18, এই যে 200 হলো। এখন এটা যদি আগের সিস্টেমে করি, আগের সিস্টেমে কি আমাদের বের করতে বলছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য বের করতে বলছে। আমরা কি জানি বিক্রয় মূল্য দেওয়া আছে, তাই না? তাহলে বিক্রয় মূল্যটা কি, যে মূল্যটা দেওয়া আছে এটা কি ক্রয় মূল্য ইন্টু পার্সেন্টেজ, ক্রয় মূল্যের 90%, তাই না? ক্রয় মূল্যের 90% সমানটা হইতেছে কি বিক্রয় মূল্য না, যেহেতু ক্ষতি হয়েছে এখানে আমাদের ক্রয় মূল্যের কত পার্সেন্ট আছে বুঝতে হবে কিন্তু, আমাদের ক্রয় মূল্যের আছে কত পার্সেন্ট, 10% আমি ক্ষতি দিয়ে দিছি, তার মানে ক্রয় মূল্যের কয় পার্সেন্ট আছে, ক্রয় মূল্য আছে 90%, এটাই তো আমাদের কি বিক্রয় মূল্য। এখন দেখেন আগের মতোই এখান থেকে আমরা ক্রয় মূল্য যদি বের করতে চাই, দেখেন তো 180 নিচে হবে 90, আর পার্সেন্টেজ কারণে নিচে একটা 100 হইতো, এই 100টা আমরা এখানে দিয়ে দিলাম, 0 0 কাটা 9 দেবেন 18 সমান হচ্ছে 200। এখন আপনি বলেন যে আমরা বড় বড় অঙ্ক করার সময় আমাদের কিন্তু ক্রয় মূল্য বের করতে হবে, ক্রয় মূল্য বের করতে হবে, আমরা এত সহজে পারবো কিনা। ক্রয় মূল্য 90%, এটা তো বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 90% এটা বিক্রয় মূল্য না? দেখেন তো 10% ক্ষতিতে আমি দিয়ে দিছি, যা আমি ইনভেস্ট করছিলাম ওইখান থেকে 10% টাকা আমার লস হয়ে গেছে, বাকিটা আমি বিক্রয় মূল্য পাইছি, তার মানে ক্রয় মূল্য 90% ইকুয়াল বিক্রয় মূল্য। তো আমরা বের করছি দুইটা কিন্তু লজিক দিয়ে, আপনার কাছে যে জিনিসটা ভালো লাগে। এখন আসেন 3 নম্বর অঙ্কটা, আমরা অনেকগুলো প্র্যাকটিস করব যে একজন দোকানদার 8% লাভে একটা জিনিস 54 টাকায় বিক্রি করেন, জিনিসের ক্রয় মূল্য কত? তো আগের মতো ক্রয় মূল্য ধরছে, আমাদের ক্রয় মূল্য সব সময় কি থাকবে 100%।
ক্রয় মূল্য ধরে নিতে হবে 100%। তো দোকানদার 8% লাভে একটি জিনিস 54 টাকায় বিক্রি করেন, তাহলে 8% লাভে বিক্রয় মূল্য কত? 8% লাভে বিক্রয় মূল্য, আমার ক্রয় মূল্য যদি 100% হয়, 8% লাভে বিক্রয় মূল্য হবে 108। এটা 8% লাভে বিক্রয় মূল্য এটা, আর এইখানে বিক্রয় মূল্য আমার টাকার হিসেবে দেওয়া আছে এটা, তার মানে আমরা বলতে পারি না 108% ইকুয়াল 54, 1% সমান 54 বাই 108। তাহলে আমাদের বের করতে হবে ক্রয় মূল্য মানে 100% সমান 54 ইন্টু 100, নিচে হইতাছে 108, দেখেন তো 250, তার মানে 50 টাকা আমাদের বের হয়ে গেল। এটা কি ক্রয় মূল্য ছিল? হ্যাঁ, এখন আসেন ওই যে আরেকটা যে লজিক আমাদের ছিল, তাহলে 108% ক্রয় মূল্যের 108%, তাই না? এটাই তো বিক্রয় মূল্য। তাহলে আমাদের ক্রয় মূল্য ইন্টু 108%, এটাই কিন্তু বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? 54 টাকা। এই যে দেখেন লজিক বুঝতেছেন কিনা, ক্রয় মূল্য ইন্টু 108% ইকুয়াল 54 টাকা। তো তার মানে এখান থেকে আমরা ক্রয় মূল্য যদি বের করি তাহলে 54 ইন্টু কি হবে, 108টা নিচে চলে আসবে যদি এইদিকে আনি, আর এই যে পার্সেন্টেজটা 100টা উপরে, 54 দ্বিগুণে এই দেখেন 50। তার মানে এটা কিন্তু আমাদের অনেক তাড়াতাড়ি অ্যান্সার টেনে দেবে, এটাও তাড়াতাড়ি, দুইটাই কিন্তু। আপনি দেখেন বেসিক বুঝতেছেন কিনা, বেসিক না বুঝলে পরবর্তীতে বড় বড় অঙ্কগুলো আমরা করতে পারবো না। 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্কটা আপনার নিজের করতে হবে। এখানে দেখেন আয়ন সাহেব একটি মোবাইল সেট পি টাকায় বিক্রি করায় এক্স পার্সেন্ট লাভ করছে, কত টাকায় ক্রয় করেছিলেন? তার মানে আমাদের কি চেয়েছে, ক্রয় মূল্য ধরে নিলাম 100। এটা কিন্তু অনেকেই ভুল করে। এখন বলতেছে এক্স পার্সেন্ট লাভ করতেছে, তাহলে এক্স পার্সেন্ট লাভ বিক্রয় মূল্য কত? 100 প্লাস এক্স, এটা তো বিক্রয় মূল্য, এইটাই তো আমাদের বিক্রয় মূল্য। তাহলে এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হইতেছে এটা, তাই না, এত পার্সেন্ট। তো এক্স পার্সেন্ট লাভে এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো 100 প্লাস এক্স, খেয়াল করে দেখতে হবে, 100 প্লাস এক্স এটা পার্সেন্টেজ ইকুয়াল কত, এটা একটা বিক্রয় মূল্য, এক্স পার্সেন্ট লাভ বিক্রয় মূল্য। কিন্তু সে বিক্রি করছে জিনিসটা পি টাকায়, পি টাকায়, তার মানে এইটার পি কিন্তু একই জিনিস। তার মানে এখান থেকে আমরা চাইতে পারি 1% সমান কত, পি বাই 100 প্লাস এক্স। এখন দেখেন আমাদের বের করতে হবে কি ক্রয় মূল্য, 100% ভ্যালু কত, ক্রয় মূল্য মানে কি 100% ভ্যালু কত। তাহলে এখান থেকে আমরা 100% যদি বলি একের জায়গায়, তাহলে 100টা উপরে চলে যাবে, পি এর সাথে গুণ হবে, নিচে হইতেছে 100 প্লাস এক্স। মিলতেছে কিনা দেখেন, এই অঙ্কটা অনেকেই কিন্তু পারেন না, অনেকেই করেন। তার মানে এটা কিন্তু আমাদের ক্রয় মূল্য বের হলো। এখন যদি বলেন ওই যে ক্রয় মূল্যের কত পার্সেন্ট, এত পার্সেন্ট, ক্রয় মূল্য ইন্টু 100 প্লাস এক্স পার্সেন্টেজ ইকুয়াল বিক্রয় মূল্য, ক্রয় মূল্যের এত পার্সেন্ট ইকুয়াল বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা, পি টাকা। আপনি দেখেন ক্রয় মূল্য ইকুয়াল, দেখেন একটা খেয়াল করেন পি, এই দেখেন এই যেটা, এটা তো নিচে চলে আসবে তাই না, 100 যোগ পি, আর এটা নিচে পার্সেন্ট থাকবে 100টা নিচে আসবে, এই 100টা কিন্তু উপরে চলে আসবে, তার মানে 100 আমি দিয়ে দিলাম। তার মানে আপনি যেভাবেই করেন আপনার অ্যান্সার কিন্তু সেম। আমার দুই সিস্টেম করার উদ্দেশ্য হচ্ছে আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। বেসিক ক্লিয়ার হলে ধীরে ধীরে কি হবে দেখেন, এই অঙ্কটা দেখেন 39তম বিসিএস এর অঙ্ক না, বলতেছে একটি দ্রব্য 180 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্য চেয়েছে, আমাদের মনে মনে চিন্তা করে নিতে হবে ক্রয় মূল্য সব সময় 100% হয়। ওকে, 10% ক্ষতিতে বিক্রি মূল্য কত? 90%, তার মানে 10% ক্ষতিতে বিক্রি মূল্য 90%। এটাও তো একটা বিক্রি মূল্য, পার্সেন্টেজ হিসাবে যে বিক্রি করছি আমি 90%, কিন্তু আমাদের টাকার হিসাবে 180, তার মানে বলতে পারি না 90% ইকুয়াল 180, তাহলে 1% ইকুয়াল কত? এই 180 বাই 90, বের করতে হবে কার মান, 100% সমান কত? দেখেন 180 বাই 90 ইন্টু 100, কাটাকাটি করেন দেখেন কত আসে। ঠিক আছে, সেম ভাবে আমি কি করছি জিনিসটা 90% চেয়েছে কি ক্রয় মূল্য, ক্রয়, তাহলে দেখেন আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্যটা কি? বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের কয় পার্সেন্ট আমি বিক্রি করছি? 90%। ক্রয় মূল্যের 90% আমি বিক্রি করছি না, কারণ আমার ক্ষতি হয়েছে, ক্রয় মূল্যের 90% আমি বিক্রি করলাম, ক্রয় মূল্য এটা 90% ইকুয়াল বিক্রয় মূল্য কত? 180। এখান থেকেও কিন্তু সেম অ্যান্সারটা চলে আসবে, ওই যে ক্রয় মূল্য ইকুয়াল 180, 90 নিচে থাকবে আর উপরে আসবে 100। কাটাকাটি করলে আপনার কিন্তু অ্যান্সার চলে আসতেছে। তো ব্যাপারটা বোঝা যায় কিনা আপনি একটু কমেন্টে জানান যে কে কে বুঝছেন। বোঝার পরে আপনি দেখেন এই অঙ্কটা দেখেন, একটি কলম 270 টাকা বিক্রি করাতে 10% ক্ষতি হলো, কলমটির ক্রয় মূল্য কত? তো আমরা সব সময় ধরে নিব এটা 100%। এটা যদি 100% হয়, একটা জিনিস খেয়াল করে দেখেন, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 90%। এটা কিন্তু বিক্রয় মূল্য, আবার এইটাও কিন্তু বিক্রয় মূল্য, এটা পার্সেন্টেজ হিসাবে, এটা টাকার হিসাবে একই জিনিস। তার মানে আমরা বলতে পারি না 90% সমান 270, তাহলে 1% সমান কত? 270 বাই 90। আমাদের বের করতে হবে কার মান? 100%-এর মান। দেখেন অ্যান্সার কিন্তু বের হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু দুইটা সিস্টেমই করতে পারি। এটা দেখেন একটু খেয়াল করে দেখেন, একটি কলম 5% ক্ষতিতে বিক্রি করা হলো, কলমটির ক্রয় মূল্য কত? তো আগের সিস্টেমে 5% ক্ষতি, আমাদের ক্রয় মূল্য সব সময় কত? 100%। তো 5% ক্ষতি মানে কত? 95%। ক্ষতি হলে বাদ দিতে হবে আর লাভ হলে যোগ করতে হবে, তাহলে 95% এটা। তো এইটা হচ্ছে বিক্রয় মূল্য 5% ক্ষতিতে, আবার এটা একটা বিক্রয় মূল্য দেওয়া আছে। তাহলে দেখেন 95% ইকুয়াল 190, 1% ইকুয়াল কত? 190 বাই 95। আমাদের বের করতে হবে কার মান? 100% সমান কত?
এটা যায় দুইবার, তার মানে 200। এটা বুঝতে হবে ব্যাপারটা। এখন আপনি যদি ওইভাবে করতে পারেন, ওইটাও কিন্তু করতে পারি। আমরা যেটা বলছিলাম ক্রয় মূল্যের 95% বিক্রি হয়েছে, তাই না? ক্রয় মূল্যে 95% বিক্রি হয়েছে, তাহলে মানে ক্রয় মূল্য ইন্টু 95% ইকুয়াল বিক্রয় মূল্য। এটাই এখান থেকে আমরা বের করে নিয়ে আসতে পারি আগের মতো। তো একই সিস্টেম। তো এখন এইটা আপনার করেন তো 4 নম্বর যে প্রশ্নটা আছে, বলছে একটি গড়ি 560 টাকা বিক্রি করে 20% ক্ষতি হলো, গড়িটির ক্রয় মূল্য কত? দেখি কে কে পারেন। একটি গড়ি 560 টাকা বিক্রি করায় 20% ক্ষতি হলে গড়িটির ক্রয় মূল্য কত? এটা অ্যান্সার করবেন। এরপরে দেখেন আপনার কাজ হচ্ছে এই যেগুলো অঙ্ক আছে দেখেন, এই নিয়মটা থেকে কি পরিমাণ ম্যাথ আসছে বিভিন্ন চাকরির পরীক্ষায়, এই বইটা থেকে Job Math বইটা নিয়ে নেবেন 4th addition, এই বইটা থেকে কিন্তু প্রাইমারি সহ অন্যান্য চাকরি পরীক্ষায় মোটামুটি 100% কমন থাকে। এই প্রত্যেকটা ম্যাথে আপনি প্র্যাকটিস করবেন, আপনার হোমওয়ার্কে এই ম্যাথগুলো আপনি হোম প্র্যাকটিস করবেন। নেক্সট ভিডিওতে আমরা বের করব বিক্রয় মূল্য বের করার যে টেকনিকটা। ধন্যবাদ সবাইকে।